আজকে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ৭৫তম জন্মদিন। আমি আজকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা, দেশের প্রধানমন্ত্রী, ১৪০ কোটি জনগণের সফল প্রধানমন্ত্রী জন্মদিন পালন করছি। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, মোদিজি লহ প্রণাম, মোদিজি লহ প্রণাম। সবাই আমরা মোদিজিকে তার দীর্ঘায়ু কামনা করে, তার সুস্থ সবল শরীর প্রার্থনা করে, তার নেতৃত্বে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে এই প্রার্থনার সাথে সাথে প্রত্যেক বাড়িতে তুলসী লাগাবেন, তুলসী রানীকে স্থাপন করবেন মোদিজির জন্মদিনে। এইটুকু বলে আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে।